জাতীয়তার প্রশ্ন যখন আসবে তখন আমরা সবাই এক কাতারে। জাতিগত বিভাজন জাতিগত বিভাজন করে সম্প্রীতির বাংলা রক্ষা করা সম্ভব নয়। এ সরকার এবং জনগণকে ব্যর্থ করার প্রয়াসে পরাজিত ফ্যাসিবাদী শক্তি নানা ধরনের অপপ্রচারে লিপ্ত। রাজনৈতিক, ধর্মীয়, দলীয় সকলের অবস্থান ও মতাদর্শ ভিন্ন হতেই পারে, কিন্তু দেশের সার্বভৌমত্ব ও অস্তিত্বের প্রশ্নে আমরা সবাই এক। ধর্ম, বর্ণ, দলমত, আস্তিক, নাস্তিক সকলের একটি বৈষম্যহীন প্রসিদ্ধ ও প্রাচীন মিলন মেলার নাম শেরপুর বগুড়া। গত তেরোই জুলাই হতে আমাদের কার্যক্রম শুরু হওয়া থেকে সকল শ্রেণীর সকল পেশাজীবীর মানুষ, এমনিকি সকল রাজনৈতিক দল, বিএনপি, জামাত, শিবির, চরমোনাই, হেফাজত ইসলাম, বাম, ডান, ছাত্র ইউনিয়ন সহ সকল দলমত নির্বিশেষে আমাদের সাহায্য ও সহযোগিতা করে সহযোদ্ধার কাতারে দাঁড়িয়েছেন। এজন্য আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ এবং আমরা বজ্রকণ্ঠে বলতে চাই, এ অবস্থান ছাত্র জনতা সহ সকল পেশাজীবী মানুষের। এর থেকেই আমাদের শেরপুরবাসীর একাত্মতা ও সম্প্রীতির শেরপুর প্রকাশ পায়। প্রিয় সুরী, সমগ্র বাংলাদেশে উপজেলা পর্যায়ে সর্ববৃহৎ আন্দোলনের সূচনা হয় নর্থ বেঙ্গলে এর গেটওয়ে হিসেবে পরিচিত আমাদের শেরপুর বগুড়ায়, যার প্রধান উদ্দেশ্যই ছিল সমগ্র নর্থ বেঙ্গলকে ব্লক করে বিজয়ের রাস্তা প্রশস্ত করা। এরই ধারাবাহিকতায় আন্দোলন পরবর্তী সমাজ, এলাকা তথা দেশের উন্নয়নে, দেশের দুর্যোগে এবং দেশের প্রয়োজনে আমরা শেরপুরবাসী একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে একত্রিত হয়ে কাজ করে আসছি। আপনারা অবগত আছেন, বিপ্লব পরবর্তী ট্রাফিক কন্ট্রোল, নিরাপত্তার জন্য রাত্রিকালীন পাহারা, আহতদের চিকিৎসা ও আর্থিকভাবে উপহার প্রদান, ব্যক্তি ও সরকারি পর্যায় থেকে প্রাকৃতিক দুর্যোগে বন্যার্তদের উপহার সামগ্রী প্রদান, তৎক্ষণাৎভাবে বিভিন্ন অফিস আদালত পরিদর্শন, বাজার মনিটরিং সহ সকল প্রকার সামাজিক অস্থিতিশীল কার্যক্রমকে স্থিতিশীল পর্যায়ে আনার চেষ্টা চলমান রয়েছে। প্রশাসনিক ও সামাজিকভাবে এক বিশাল সম্মিলিত কাজের অভ্যুদয়ের সূচনা ঘটে আমাদের শেরপুরে। শুক্রিয়া। বিপ্লব পরবর্তী শহরে চলমান কার্যক্রম পরিচালনার জন্য কিছু অসঙ্গতি ধরা পড়ে, যা ধীরে ধীরে বিশালাকার ধারণ করে। জনসাধারণের মধ্যে বিরূপ প্রতিক্রিয়ার প্রভাব ফেলে, যা আমাদের শেরপুরবাসীর জন্য অত্যন্ত লজ্জাকর। শহরে ডাকাতি, চাঁদাবাজি, সন্ত্রাসী, দখলদারি ও ন্যাক্কারজনক ঘটনার সূত্রপাত ঘটতে থাকে এবং তা সাধারণ জনগণের চাক্ষুষ হয়, তা রীতিমতো আতঙ্কে পরিণত হয়।
প্রশাসনের সহযোগিতায় ও শেরপুরবাসী শহরের সহযোগিতায় ন্যাক্কারজনক সকল কার্যক্রম আপনারা শক্ত হাতে প্রতিরোধ করেছেন। সেই সাথে শহরের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সকলেই সচেষ্ট ভূমিকা রেখেছেন। এ থেকেও আমাদের শেরপুরবাসীর সম্প্রীতির অবকাঠামো অনুমান করা যায়। বিপ্লব পরবর্তী দক্ষিণবঙ্গের ভয়াবহ বন্যার প্রকোপ দেখা দিলে আমরা শেরপুরবাসীর কাছে উদারত সহযোগিতার আহ্বান জানালে দলমত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে সে আহ্বানে সাড়া দিয়ে নিজ নিজ জায়গা হতে সর্বোচ্চ সহযোগিতার হাত বাড়িয়েছেন। এজন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। যার কার্যক্রম সম্বন্ধে আপনারা ইতিমধ্যে অবগত আছেন। এই কার্যক্রমের দ্বারাও সমগ্র বাংলাদেশের প্রতি শেরপুরবাসী তাদের দায়িত্ব বুঝিয়ে দিয়েছেন। তাহলে এটা কি সম্প্রীতির শহর নয়? ব্যক্তি, দলীয় ও উপজেলা প্রশাসনের পক্ষ হতে আহতদের বিভিন্ন সময় বিভিন্নভাবে চিকিৎসা সরঞ্জাম সহ নগদ অর্থ প্রদান করা হয়, যার কার্যক্রম এখনো চলমান আছে। এছাড়াও আমাদের শেরপুরবাসীর পক্ষ হতে ডাক্তার সমাজ একটি নীরব ও শক্ত কার্যকরী ভূমিকা রাখে বা এখনো চলমান আছে। এছাড়াও ব্যক্তি পর্যায়ে অনেকেই আহতদের সাক্ষাৎ, সাহায্য, সহযোগিতা এবং স্বেচ্ছায় পাশে এসে দাঁড়িয়েছেন। এজন্য আমরা আবারও সকলের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমাদের সম্প্রীতির বন্ধনটা আরো জোরালো অনুভব করছি। পাঁচই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের পতনের ফলে ভারতে পালিয়ে আশ্রয় নিয়ে সাবেক ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এরপর থেকেই অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে আসছে ভারতীয় গণমাধ্যমগুলো। যে যে কথাই বলুক না কেন, একটা জিনিস মাথায় রাখবেন, জাতীয়তার প্রশ্ন যখন আসবে তখন আমরা সবাই এক কাতারে। জাতিগত বিভাজন জাতিগত বিভাজন করলে সম্প্রীতির বাংলা রক্ষা করা সম্ভব নয়। এ সরকার এবং জনগণকে ব্যর্থ করার প্রয়াসে পরাজিত ফ্যাসিবাদী শক্তি নানা ধরনের অপপ্রচারে লিপ্ত। রাজনৈতিক, ধর্মীয়, দলীয় সকলের অবস্থান ও মতাদর্শ ভিন্ন হতেই পারে, কিন্তু দেশের সার্বভৌমত্ব ও অস্তিত্বের প্রশ্নে আমরা সবাই এক। পরিশেষে বিপ্লব পূর্ববর্তী আপনারা শেরপুরবাসী যেভাবে আমাদের সাহায্য সহযোগিতা করেছেন, আমরা আশা করব একটি সুস্থ, স্বাভাবিক, নিরাপত্তায় বেষ্টিত মিলন মেলার ইতিহাসের সূচিকার হিসেবে শেরপুর, বগুড়া সহ সমগ্র বাংলাদেশের সকল দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে বিপ্লব পরবর্তী সকলেই আমরা সকলের পাশাপাশি অবস্থান করব ইনশাআল্লাহ। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শেরপুর, বগুড়া ও ছাত্র সাধারণ ছাত্র জনতার পক্ষে আল্লাহু আকবার, ইনকিলাব জিন্দাবাদ।